নমস্কার বন্ধুরা, কুইক কিচেনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে তোমাদেরকে ইলিশ মাছের একটা দুর্দান্ত রেসিপি করে দেখাবো।
আমাকে দিতে চেয়েছিল, ম্যাক্সিমাম তাই হয়।
ইলিশ মাছটাকে আমি এখন কেটে নেব। ইলিশ মাছটা আজকে রান্না করব গাটি কচু আলু দিয়ে। দুর্দান্ত খেতে হয় এইরকমভাবে রান্না করলে, আর খুব অল্প মশলা দিয়ে রান্নাটা করব, খেতে কিন্তু দারুণ লাগবে। প্রথমে দেখো ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়েছি, আর মাছটা কিন্তু কাঁচা রান্না করব, মাছটাকে আমি ভাজবো না। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন। এরকমভাবে তোমরা ইলিশ মাছ রান্না করে দেখবে, গাটি কচু আলু দিয়ে খেতে খুব ভালো লাগে, আর নতুন মানে একদম নতুন একটা রেসিপি। তো প্রথমে দেখো গাটি কচু আলুটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এবং মিডিয়াম আঁচে আমি একটু ভেজে নেব গাটি কচু আর আলুটাকে। আমরা কী করি, কচুটা অনেক সময় সিদ্ধ করে নিই, কিন্তু মাছ রান্নার ক্ষেত্রে কচুটা সিদ্ধ করব না, এরকমভাবে মানে কাঁচা অবস্থাতে এটা রান্না হবে, তার জন্য কচু আর আলুটাকে একটু আগে সিদ্ধ করে নিতে হবে। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো মতো এখন আলু আর কচুটাকে আমি ভেজে নেব। ভালো মতো আলু আর কচুটাকে আমি ভেজে নিয়েছি। দেখো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর ভাজাতেই কিন্তু অর্ধেকটা সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে দিয়ে দেবো 4-5টা কাঁচা লঙ্কা চেরা। একদম অল্প মশলা দিয়ে এটা রান্না করব। আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা আর হাফ চামচ মতো জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আর কোনো মশলা আমি দেবো না, খুব অল্প মশলা দিয়ে এটা তৈরি করব। এখন মিডিয়াম আছে, ভালো মতো মশলার সাথে আলু আর কচুটাকেও আমি মাখিয়ে নেব। এরকমভাবে আলু কচুটাকে মাখিয়ে নিচ্ছি। এটা মিডিয়াম আঁচেই করতে হবে, কারণ গ্যাসের আঁচটা জোরে দিলে কিন্তু অনেক সময় তলাটা লেগে যেতে পারে। এখন এর মধ্যে আমি জল দিয়ে দেবো। আজকে রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্টস বক্সে জানাবে, এবং রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে বেশি বেশি করে। চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। আমি যখনই দুর্দান্ত রেসিপি আপলোড করব তার নোটিফিকেশানটা সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। ঢাকা দিয়ে 10 মিনিট মতো আমি ফুটিয়ে রান্না করে নেব। 10 মিনিট পর আমি তোমাদের কাছে আসছি বন্ধুরা।
10 মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকনাটা তুলে নিয়েছি। দেখো কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মাছটা দিয়ে দেবো। আমি মাছটা কেটে নিয়েছি এবং পরিষ্কার মতো আগে ধুয়ে নিয়ে আমি কেটেছি। ইলিশ মাছ কিন্তু কাটার পর ধুলে অনেক সময় টেস্টটা চলে যায়, তো ওই জন্য আগে ভালো মতো মাছটা ধুয়ে নেবে, তারপর ছালটা ছাড়িয়ে আবারও একটু ধুয়ে নিয়ে মাছটা তারপরে রান্না করবে। দেখবে খেতে ভীষণ ভালো লাগে। মাছের ঝোলটা বন্ধুরা একদম শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ। এর মধ্যে আরও 1 কাপ মতো গরম জল আমি ব্যবহার করব, কারণ মাছের ঝোলটা অনেকটাই টেনে নিয়েছে কচুটা আলুটা আমার সিদ্ধ করার জন্য। এখন মাছটা দিয়ে ফোটাবো, তার জন্য আমি 1 কাপ মতো আরও গরম জল এর মধ্যে অ্যাড করে দেবো। আর ঠান্ডা জল দেবে না বন্ধুরা, অবশ্যই কিন্তু গরম জল ব্যবহার করবে। দেখো বন্ধুরা, ফাইনালি তোমাদের দেখাচ্ছি মাছের ঝোলটা কতটা সুন্দর দেখতে লাগছে। মাছটাও সিদ্ধ হয়ে গেছে এবং গরম গরম পরিবেশন করব। আশা করছি রেসিপিটা তোমাদের আজকে ভীষণ ভালো লেগেছে, আর অবশ্যই তোমরাও বাড়িতে একবার ট্রাই করবে। আলু দিয়ে গাটি কচু দিয়ে ইলিশ মাছের ঝোল খেতে খুব ভালো লাগে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, চলে আসবো তোমাদের কাছে নতুন আরও একটা রান্না নিয়ে। ভালো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে ইলিশ মাছের ঝোল, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবে না তোমরা। রেসিপিটা কিন্তু একদম নতুন একটা রেসিপি, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আজকের মতো তাহলে এই পর্যন্ত এখানে শেষ করছি। চলে আসবো আবার তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো এবং সকলকে ভালো রেখো। আজকের মতো টাটা।